আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দৈনিক শিক্ষা.কমে যে নিউজ করা হয়েছে সেটা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতার ঘোষণা আসছে। আমরা কিন্তু এর পূর্বেও এরকম ঘোষণা শুনেছি, তবে আজকে এখানে কি বলা হয়েছে চলুন দেখা যাক। তো এখানে বলা হচ্ছে যে খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন বলে আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। একই সঙ্গে তিনি শিক্ষকদের ধৈর্য ধরার জন্য অনুরোধ জানান। হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক শেষে দৈনিক আমাদের বার্তার কাছে এমনটাই দাবি করেছেন শিক্ষক নেতারা। সোমবার 17 ফেব্রুয়ারি জাতীয়করণ প্রত্যাশী 6 সদস্যের প্রতিনিধি দল দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেন। আলোচনা সভায় হুমায়ুন কবির শিক্ষকদেরকে আশ্বস্ত করে বলেছেন, আপনাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য মিটিং চলছে, সেই মিটিং থেকে বের হয়ে আমি আপনাদের সঙ্গে বসেছি। খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন। আপনাদেরকে ধৈর্য ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। এদিকে অবস্থান কর্মসূচির বিষয়ে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা বলেছেন, সরকারের কোনো প্রতিনিধি দল জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মিডিয়ার সামনে এ বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে। তারা আরও বলেন, আগামীকাল থেকে ক্লাস বর্জন করে সারা দেশ থেকে শিক্ষকরা এই অবস্থান কর্মসূচিতে যোগ দেবেন। সম্মানিত ভিউয়ার্স, তবে আমরা এর পূর্বেও কিন্তু এরকম অনেক খবরে পেয়েছি যে আসলে যে এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ বোনাস করা, এটা কিন্তু অনেক আগে থেকে চলতেছে। তো আসলে দেখা যাক যে এটা কতটুকু কার্যকর হয়। এটা কিন্তু আমরা প্রায় নিউজ দেখি, কিন্তু আসলে সেটা কিন্তু কার্যকর হয় না। তবে আমরা আশা রাখি যে এমপিভুক্ত শিক্ষকদের যে দাবি, এটা আমি মনে করি যে এটা 100% যৌক্তিক। তাই সরকারকে অবশ্যই এই বিষয়ে পদক্ষেপ নেওয়া প্রয়োজন এবং বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা সহ আরও যে সুযোগ সুবিধাগুলো রয়েছে এগুলো দেওয়া প্রয়োজন। কেননা বর্তমানে সরকারি শিক্ষকদের যে বেতন ভাতা দেওয়া হয় এটা আসলেই মানে লজ্জাজনক বলা যায়, কারণ এখানে খুবই কম বেতন রয়েছে। তাই একজন শিক্ষকের পক্ষে তাদের প্রাত্যহিক যে জীবন, যেটা সাংসারিক খরচ, এটা আসলে চলা কঠিন হয়ে যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেবেন। পরবর্তীতে 18তম 19তম নিবন্ধন এবং যে শিক্ষকদের জন্য যে আপডেটগুলো আছে এগুলো পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।